Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু বাড়িতেই, এখন ছুটি পড়ে গেছে আমাদের পুজোর ছুটি। আর এই যে সকালবেলা চা বিস্কুট নিয়ে বসে পড়েছি। আর দেখো চাদরটা পেতেছি, কিরকম লাগছে, বিছনাটা গুছালাম। চাদরটার কালারটা কিরকম হয়েছে কমেন্টে জানিও। আজকে নতুন একটা চাদর পাতলাম, পুজো পুজো চলে এসেছে। আর এখন চা বিস্কুট খাওয়া যায়, এই চান পুজো দিয়ে চা বিস্কুট খেতে বসে পড়েছি। এই দেখো তোমার দাদা ভাইকেও দিলাম বিস্কুট, আমিও খাবো বিস্কুট। সকালবেলা ভিডিওটা শুরু করে দিয়েছি, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। এই যে প্রেসার কুকারে ভাত করেছি, এই দেখো ছেলেকে দিয়ে দিলাম ভাত। ও যেহেতু পড়তে যাবে এগারোটার থেকে, তা আজকে আর সকালের টিফিন আর কিছু করলাম না, এই ভাত করেছি ওর জন্য। রুটি মুটি করতে গেলে অনেক টাইম লেগে যাবে, রুটির সাথে আবার তরকারি করতে হবে। তার থেকে এই যে আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, আর একটু তেল দিয়েছি, আর একটু ফেনা ফেনা ভাত রেখেছি। এই দেখো এটা এখন খেয়ে ও চলে যাবে পড়তে এগারোটার সময়। আর এই যে আমিও এখন খাবো, আমিও খেয়ে নেবো। দেখো আমারও প্রেসার কুকারে ভাত রয়েছে, আলু সিদ্ধ দিয়ে এই দেখো প্রেসারে রান্না করেছি, গরম গরম আলু সিদ্ধ ভাত, এটা আমিও খেয়ে নেবো। তোমার দাদা ভাই তো ভাত খায় না সকালবেলা, ওকে ও একটা পাউরুটি কিনে খেয়ে নেবে। তাই জন্য বলছে তোমরা ভাত করো, করে খাও সকালবেলাটা, খিদেও লেগেছে। ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। এই দেখো ভাত আমিও খেতে বসে পড়েছি, ছেলে খেয়েছে, আমিও এই যে একটা দুটো লঙ্কা নিয়ে নিয়েছি। আর সকালবেলা গরম গরম সিদ্ধ ভাত, একটু ফ্যান ফ্যান রয়েছে তো খেতে ভালো লাগে এই ভাতটা। খাওয়া দাওয়া করে নিই। দেখো ভাত বসিয়ে দিয়েছি, চাল ধুয়ে দিয়ে দিলাম দিয়ে দিলাম। আর এইদিকে দেখো কচু কেটে নিয়েছি, এগুলো ভাজা করব পেঁয়াজ আর রসুন দিয়ে। আর এই যে ব্যাংকের কয়জন খাবে তাদের জন্য এই যে আলু কেটে নিয়েছি, মাংস হবে। আর এটাতে আদা বাটা রয়েছে, আর এটা টমেটো। আর এদিকে মশলাটা আমি রেডি করে নিয়েছি। এই দেখো রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটোটা দেইনি, দেবো। আর এদিকে দেখো মাংসটা ধুয়ে এনে রেখেছে তোমার দাদা ভাই, এই যে মাংস ধুয়ে রেখে দিয়েছে, রান্না করব। আর আমাদের ঘরের মাছ আছে, তার জন্য শুধু কচুটাই ভাজা করব। এটা শোলা কচু, ভাজা খেতে হেভি লাগে। আজকের এই করব। দেখো তেলের মধ্যে দিয়ে দিলাম আলুগুলো, আলুগুলো ভেজে নেবো যেহেতু মাংস আলু। আর ভাতটা আমি ঢাকা দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি তাহলে ফুটে উঠবে তার জন্য। দেখো এখনো ফোটেনি, আলুটা ভাজা লাল লাল করে নিই। এদিকে মশলাটা আমি পেস্ট করে নিলাম, এই দেখো। আর এটা হচ্ছে কচু ভাজা করব, সেই কচু ভাজার, ঠিক আছে। পেঁয়াজ আর রসুন নিয়ে নিয়েছি, আর কাঁচা লঙ্কা দেবো। এই যে কাঁচা লঙ্কাগুলো ধুয়ে রেখেছি, লেবুটাও ধুয়ে নিয়েছি, এখন আমি কেটে নেব। আর এদিকে লাল লাল করে আলুটা ভেজে নিয়ে, ভেজে তুলে নিয়ে তারপরে মশলাটা কষাবো। এই দেখো জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছি, তারপরে আমি দিয়ে দিলাম সব মশলাগুলো। এখন ওই পেঁয়াজ রসুন আর আদা, মানে পেঁয়াজ রসুন আর লঙ্কা, এই যে এই পেস্টটা দিলাম। এখন আদা বাটাটা দেইনি, আদা বাটাটা এর মধ্যে আছে। এই দেখো এটা দেব পরে, এটা একটু ভাজা ভাজা করে নিই তারপরে।
ওয়ারলেস আছে না?
আর এদিকে তোমার দাদা ভাই আটা মেখে দিচ্ছে। কয়জন খাবে?
তিনজন।
আর তিনজনের খাবারে আটা মাখা হচ্ছে এই যে। আর ঘরে দেখো এই চাদরটা পেতেছি বন্ধুরা,
হুম।
পুজো যেহেতু, পুজোর মধ্যে নতুন নতুন জিনিস পাতলে না হেভি আনন্দ লাগে। দেখো চাদরটা কেমন হয়েছে কমেন্টে জানিও। এই চাদরটা কিনেছি।
ওনারে লোক জ্বালানো
আর এইটা হচ্ছে আমার ছেলের জামা, এই যে প্যান্টও দিয়েছি, সব এর মধ্যে রয়েছে, জামা প্যান্ট দুটো জামা হয়েছে। এই দেখো সব জামা প্যান্ট এর মধ্যে, এই একটা জামা, এই একটা গেঞ্জি আর এই প্যান্টটা, আর ওই জামাটা কিনে দিয়েছি পুজোর সময়, যেহেতু চার দিনের দুটো তো অন্তত দেওয়া উচিত, তাই দিয়েছি। এই যে তোমার দাদাভাই আটা মাখা। এক এক করে সব মশলাগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজ, পেঁয়াজ বাটাটা তো আগেই দিয়েছি, আদা, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন, আর এদিকে হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সব দেওয়া হয়ে গেছে। আর আলুটা তো ভেজে তুলে নিয়েছি, তোমাদের সাথে এটা বললামই তোমাদের। আর এদিকে এখন এটা কষানোর পরে দিয়ে দেবো মাংসটা, মাংসটাও বের করে রাখলাম। এই যে এদিকে ভাতও উতলিয়ে গেছে বন্ধুরা। এই দেখো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি সব চিকেনগুলো দিয়ে দেবো। বন্ধুরা দিয়ে দিলাম চিকেনগুলো, এখন কষাবো ভালো করে। আর এদিকে আমার ভাত ফুটছে। আর এই কচুটা আমি একটু ভাপ দিয়ে ফেলে দেবো, সিদ্ধ বসাবো আগে। এই যে জল বসিয়ে দিয়েছি নুন দিয়ে, এখন আমি এই যে কচুগুলো দিয়ে দেবো। আর এদিকে মাংসটা কষানো হচ্ছে, কালারটা কেমন হয়েছে বলো। আর এই যে আলুগুলো এখন দিয়ে দেবো, এই যে দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো দিয়ে একটু কষাবো কিছুক্ষণ, তারপরে একটু জল দিয়ে দেবো। কারা কারা এরকম কষা কষা মাংস খেতে পছন্দ করো কমেন্টে জানিও আমাকে। এই দেখো মাংসটা কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। এই যে জল দিয়ে দিলাম, যেহেতু আলু আর মাংসটা যেটুকু টাইম লাগে সিদ্ধ হইতে সেইটুকুই। আর এদিকে দেখো কচুগুলো সিদ্ধ হচ্ছে, সিদ্ধ করে তারপর ভাজা। দেখো পেঁয়াজ রসুন লঙ্কাটা দিয়ে দিয়েছি, ভাজা ভাজা করে নিই। আর এদিকে চিকেনটা দেখো হয়ে এসছে, একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এটা এখন লাল লাল হবে, আর তারপর কচুগুলো দেবো। এই যে কচুগুলো আমি ধুয়ে নিয়েছি, সিদ্ধ করে আবার ধুয়েছি, এই দেখো, নাহলে লোদ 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 ভাব তো, তার জন্য। তো এখানে রেখে দিই, এবার এটা একটু ভেজে নিই। এই দেখো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, আর একটুখানি ইসে দেবো তোমার নুন দেবো অল্প একটু, তারপর ভাজা ভাজা করবো। এই দেখো মাংসটা হয়ে গেছে। আর এই যে গরম মশলা নিয়ে নিয়েছি খুন্তিতে, এখন আমি গরম মশলাটা দিয়ে দেবো। সবই কমপ্লিট।
এই যে মাংসটা হয়ে গেছে। আর এদিকে দেখো কচুটা ভাজা করছি। কচু ভাজা এরকম কারা কারা পছন্দ করো কমেন্টে জানিও। আমার তো হেভি লাগে, পুরো আলু ভাজার মতন লাগছে কালারটা না বন্ধুরা? এই দেখো কচু ভাজাটাও হয়ে গেছে। এটা তো কি সুন্দর গলেছে জানো না। আর তার মধ্যে এই যে রুটিগুলো বেলে নিচ্ছি, নটা রুটি। আর এদিকে মাংসটাও আমার হয়ে গেছে। এই দেখো এখন ফয়েলের মধ্যে নিয়ে নেবে তোমার দাদাভাই, ওই যে বাটি এনেছে ওই বাটির মধ্যে নিয়ে নেবে, ভরে নেবে। আর বাকিটা থাকবে ছেলে খাবে, ছেলে খায় যেহেতু চিকেন। রান্না কমপ্লিট করে নিয়ে এসে এই যে খেতে বসে পড়েছি। এই দেখো আজকে করেছি কচু ভাজা, আর ছেলের জন্য মাংস, আর কালকের একটু শাপলা আছে, আর এই দেখো কালকের মাছ, এটা আমরা খাবো তোমার দাদা ভাই আর আমি। তো কচু ভাজা দিয়েই আমাদের খাওয়া হয়ে যাবে। আর এইটুকু মাছ আমাদের যা আছে দুজনের হয়ে যাবে, অনেকটাই মাছ আছে, চার পিস পাঁচ পিস মাছ আছে, এই ভোলা মাছ কালকে। আর আজকে শুধু রান্না করেছি, মাংসটা করেছি যেহেতু ব্যাংকের কয়জন খাবে তাদের জন্য দিয়ে পাঠানো হয়ে গেছে। তোমার দাদাভাই চলেও এসেছে, যে ভাত বেড়ে দিলাম, এখন খাওয়া দাওয়া করে নিই, যা হবে সারাদিনে সবই শেয়ার করবো তোমার। এই দেখো রোল খেতে বসে পড়েছি। আং ছেলে এটা মনার, ওই যে তোমার দাদাভাই, ওই যে সবার জন্য তিনজনে তিনটেই।
ওই হাতের টাকার। এই দেখো আমারটা, এই যে এই যে আমারটা।
আর ওর কই উষারাজের, ওর নাম উষারাজ, উষারাজ মানে দ্বিতীয় আমার ঠাকুমা।
ও খায় না তো।
পুইরা আলসা আর আস্তে আস্তে খায়। ভিডিওটা দেখতে থাকো।